এই সাগর মাকে এসে ডাক দিয়ে বলে, মা তোমার তো এক চোখ নেই, তুমি আমার স্কুলের সামনে আর এসো না। মা জনাব দুপুরে মা গর্ভধারিণী মা আর স্কুলের সামনে যায় না, সবার অপমানিত হবে, ছেলে লাঞ্ছিত হবে, ছেলে অপমানিত হবে, আর স্কুলের সামনে যায় না। কিন্তু ওই ছেলে একেধারে কিছু কিছুদিন 6 মাস বাড়ি আসে না। মা চিন্তা করলেন, আমার ছেলে এই সাগর খুব পিঠা খাইতে পছন্দ করত। মা ছেলের জন্য কিছু পিঠা তৈরি করে নিয়ে গেলেন কলেজে, যে বোর্ডিং এ থাকতো। নিয়ে যাওয়ার পরে ও বন্ধু, বাস্তব ঘটনা একটু মনোযোগ সহকারে শুনেন, বুঝতে পারবেন। এবার এই কলেজে নিয়ে যাওয়ার পরে মা সাগরকে খোঁজ করে সাগরকে পায় না, সাগর বোর্ডিং এ নাই, সাগর বাইরে গেছে। সাগরের এক বন্ধুর কাছে গিয়ে বলে, আমি সাগরের মা এসেছি সাগরকে কিছু পিঠা দেওয়ার জন্য। সাগর এই পিঠাগুলো খুবই পছন্দ করত। এই সন্তান সাগর এবার এসে বোর্ডিং এ এসে শুনে দেখে সাগরের মা এসেছিল। তার বন্ধু বলে, তোর মা কানা মা এসেছিল, জীর্ণ শীর্ণ শাড়ি পরে এসেছিল। সাগর এক ছুট মেরে বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে মাকে বকাবকি শুরু করে দিলেন, তুমি কেন আবার স্কুলে গিয়েছিলে, আমি অপমানিত হয়েছি, আমি আর বাড়ি আসবো না। এই সাগর এবার বাড়ি ছাড়লেন। বাড়ি ছাড়ার পরে কিছুদিন হয়ে গেল, 1 বছর হয়ে গেল, 2 বছর হয়ে গেল, আর বাড়িতে আসে না। মায়ের সাথে ঝগড়া করে চলে গিয়েছে, সাগর আর বাড়িতে আসে না। ও বন্ধু, মনোযোগ দিয়ে শুনবেন। এই সাগরের মা চিঠির মধ্যে এবার লিখতেছেন, সাগর হয়তোবা আমি যখন এই থাকবো না তখন এই চিঠিটা তুমি পাইবা। এই চিঠিতে আমি লিখে গেলাম, তুমি ছোটবেলায় যখন খেলা করতেছিলে, খেলা অবস্থায় যখন তুমি পড়ে গিয়েছিলে, তোমার একটা চোখে আল্লাহ, একটা চোখে আঘাত লেগে তোমার চোখটা নষ্ট হয়ে গেল। গেলাম আমি 250 বেডে ডাক্তারের কাছে যাওয়ার পরে বলে, ডাক্তার বলে এই চোখ দেওয়ার কাজ হবে না, এই চোখ দেওয়ার দেখতে পারবে না। ও সাগরের মা, যদি তোমার চোখটা দাও তোমার সন্তান দেখতে পাবে না, এর দুনিয়া দেখতে পাবে না, এক চোখ বন্ধ আর এক চোখ খোলা থাকবে। এবার মা জননী বন্ধু, আজকের আমরা যুবক ভাইরা স্ত্রীর ভালোবাসা পড়ে, স্ত্রীর প্রেমে পড়ে কত মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছি, বলেন ঠিক না বেঠিক? ও বন্ধু, বড়ই মায়ার জিনিস মা। আজকের সেই মাকে আমরা দেখতে পারি না, বাবা মাকে বড়া মুরব্বী বলে গালি দেই, বাড়িতে থাকতে দেই না, জীর্ণ শীর্ণ অবস্থায় থাকতে দেই, ওই মা বাবাকে দেখতে পারে না। সকলে মা চিঠিতে লিখতেছেন, ও সাগর, তুমি যখন ছোটবেলায় খেলা করতে গিয়ে পড়ে গেলে তোমার চোখটা নষ্ট হয়ে গেল, ডাক্তার বলেছিল তোমার ওই চোখে তুমি আর দেখতে পাবে না। সেই মায়া কান্নায় আমি আমার নিজের চোখটা দিয়ে তোমার চোখটা সচ্ছল করে দিয়েছিলাম, আর সেই দিন থেকে আমি হয়ে গেলাম কানা মা।
সাগরের মা সাগর এই খবরটা দেখা মাত্র মায়ের কাছে ছুটে আসলেন। ও বন্ধুরা, বাড়িতে এসে আর ওই মা খুঁজে পেলেন না। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের বলেন মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে ও ঋণের শোধ হবে না মা। জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা। ও বন্ধু, আমি এই বৈজ্ঞানিকের ভিতরে আমি ডাক্তারদের কাছে দেখতেছিলাম, ডাক্তারদের একটা ইনফরমেশনের মধ্যে দেখতেছিলাম, একজন মা যখন সন্তান ডেলিভারি করতে যায়, ওই মায়ের 40 থেকে 45 ইউনিট ব্যথা সহ্য করতে হয়। আর আমি দেখতেছিলাম আজকে আমরা মা পিতা আমাদেরকে দেখতে পারি না, তারা বড় হয়ে গেলে তাদের সহ্য করতে পারি না। কিন্তু বন্ধুরে, বাংলার আনাচে কানাচে যখন ওয়াজ করে বাড়িতে যাই, বাড়ির পথ দিয়ে যখন ঢুকি, সবাই ঘুম পড়ে থাকলেও ওই মা জননী আসল পেতে বসে থাকে, কখন আমার আব্দুল্লাহ বাড়ি আসতেছে। আর বাড়ি যাওয়ার সাথে সাথে ওই মা সবাই খোঁজ করে, বাব্বা কি নিয়ে এসেছে। সবাই একে একে খোঁজ করতে থাকে, আমি কি নিয়ে গেলাম। অথচ ওই জনম দুঃখিনী মা ঘর থেকে যায়, তার যে মুড়ি আছে, চিড়া আছে, সেগুলো নিয়ে আসে। বলে, সন্তান রে আব্দুল্লাহ, হয়তো বা তুই কখন কি খেয়েছিস জানি না, নে আগে এক মুঠা খেয়ে নে। বলেন ঠিক না বেটি? ও বন্ধু, সে কথা বলতেছিলাম, মায়ের 40 থেকে 45 ইউনিট ব্যথা সহ্য করতে হয়। ও বন্ধুরা, এবার চিন্তা করেন 40 42টা যখন ইউনিট ব্যথা সহ্য করতে হয়। আমি দেখতেছিলাম ডাক্তাররা বলেছে যদি 40 থেকে 42টা ইউনিট 45টা ইউনিট সহ্য করতে হয়, একজনের মানুষের 20 থেকে 22টা হাড় ভাঙলে যে ব্যথা হয়, এই ব্যথা একজন মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, ওই ডেলিভারির সময় আপনার আমার সময় সহ্য করেছে। বলেন ঠিক না বেটি? এবার আপনি একটু মনোযোগ দিন, চোখটা বন্ধ করেন। চোখটা বন্ধ করে আপনার হাত একখান ভেঙে ফেলেন। মনে করেন এই হাতে আপনার বল নাই, হাত ভেঙে গেছে, এক কান গেল। আপনি আর এক হাত ভাঙেন, আরেক হাত ভাঙা হলে হাতে কোনো বল নেই, এক পা এক পা দুই পা গেল। একে একে আপনার শরীর, আপনার আমার শরীর থেকে 20টা হাড় ভাঙলে যে কষ্ট হয়। ওই জনম দুঃখিনী মা, গর্ভধারিণীর মা আপনার আমার এই ডেলিভারির অবস্থায় এরকম কষ্ট করেছে। ও বন্ধু, আমি শেষ করে দিচ্ছি। আপনার আমার যাদের মা আছে, আমরা অন্তত পক্ষে এই জনম দুঃখিনী মা আপনার আমার জন্য কত কষ্ট করেছে। অন্তত পক্ষে যারা মায়ের সাথে পিতামাতা বেঁচে আছে, আজকে যান, কত অন্যায় করেছেন, যান মায়ের পায়ে পড়ে যান, পিতার পায়ে পড়ে যান, গিয়ে ওই পিতার কাছে ওই মাতার কাছে ক্ষমা চেয়ে নেন, নাইলে আপনার দুনিয়াও অন্ধকার, আখিরাতও অন্ধকার। প্রিয় বন্ধুরা, যেহেতু অনেক রাত্র হয়ে গেছে, আমি আর আলোচনার দিকে যাচ্ছি না। তবে একটি ওয়াজ আজকে আপনাদের জন্য রেখে গেলাম। পিতা এবং মাতা যদি আপনার আমার উপরে নারাজ থাকে, আপনার আমার কিছুই করার নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতা মাতার খেদমত করার মতো তৌফিক দান করুন, আমিন।
কবর জিয়ারত সম্পর্কে কবর জিয়ারতের দোয়া পড়ে মোনাজাত।
আমরা সকলেই দোয়ার উদ্দেশ্যে কবর জিয়ারতের নিয়াতে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, একবার দুরূদ শরীফ এবং যারা সূরাতুত তাকাসসুর জানি আমরা পাঠ করি। বিসমিল্লাহ।